হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করি। আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা আমি শুরু করছি। আজকে আমরা আলোচনা করব bhagabat prapti সহজ নাকি কঠিন, সেই সম্বন্ধে কিছু কথা। আমার বানানো বা মন গড়া কথা নয়, যা শাস্ত্র আমাদেরকে বলেছেন সেই কথাই আলোচনা করব। তাই এখানে বলছেন যে bhagabat prapti ভগবানের কৃপাতেই হবে, আর ভগবানের কৃপাটা লাভ হয় ভগবানের শরণাগত হলে, ভগবানের নাম গ্রহণ করলে। কি সেই নাম? কলিযুগ ধর্ম হরিনাম মহামন্ত্র, যেটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। দাঢ্য লাগি হরের নাম উক্তি তিনবার, জড়লোক বুঝাইতে পুনঃ এবকার। অর্থাৎ এই যে হরের নাম হরের নাম বলা হয়েছে কলিকালে, হরের নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা। এই যে বারবার বলেছেন, অর্থাৎ তিনবার বলেছেন নাস্তেব নাস্তেব নাস্তেব, অর্থাৎ নাই নাই নাই, কি নাই? হরিনাম ছাড়া জীবের উদ্ধারের অন্য কোনো পথ নেই। হরের নামৈব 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 বা হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবল। এই যে হরিনামই হরিনাম, একমাত্র হরিনাম, অর্থাৎ অন্য কোনো যাগযজ্ঞ দ্বারা কিন্তু এই কলিকালে উদ্ধার লাভ হবে না। এই জন্য কীর্তনও রয়েছে, যত যোগযাগের সাধন জপ তপ আরাধন, হরিনাম সাগরের অগাধ জলে বুদবুদ, যেমন সমুদ্রের বুদবুদ বা ফেনার মতো হয়ে যায় সমুদ্রের কাছে। হরিনামকে সাগর বা সমুদ্র বললেন, আর অন্যগুলো ওই ফেনা বা বুদবুদের মতো। তাই এই কলিকালে যুগধর্ম হচ্ছে, কলিযুগধর্ম হচ্ছে হরিনাম। সহজ সরলভাবে যদি হরিনাম কীর্তন করা হয় তাহলে bhagabat prapti জটিল কিছু নয়, এই কথাই বলছেন। হয়তো অনেকেই বলবেন যে আমাদের তো অনেক কিছু অভিলাষ আছে, আমাদের অনেক পাপ টাপ রয়েছে, আমাদের অনেক দুর্বাসনা রয়েছে, কামনা বাসনা রয়েছে, তাহলে কি হবে? না, তার উত্তরে এখানে বলছেন শাস্ত্র যে ভাগবতে অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারোধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষং পরম, অর্থাৎ ভাগবত দুই তিন দশের এই শ্লোকে এই কথাটি বলেছেন। অর্থাৎ অকাম সর্বকাম, সে নিষ্কামী হোক বা সর্বকাম, সমস্ত কামনাই থাক থাক, তাতেও কিছু আসে যায় না, সেগুলিও সব ভগবত কৃপায় চলে যাবে। যেমন ধ্রুব কামনা নিয়েই, কামনা বাসনা নিয়েই তিনি ভজনা করতে গিয়েছিলেন, কিন্তু ভগবত কৃপায় তার সেই কামনা বাসনাও পূর্তি হয়েছিল এবং ভগবত দর্শনও হয়েছিল। তো সব ভগবানের কৃপাতেই এগুলি কেটে যাবে, যেটা আমরা ভগবানকে চাই এবং তার জন্যে যে আমাদের শাস্ত্র বিধান দিয়েছে কলিকালে কী করতে হবে, সেই বিধান যদি আমরা মানি, কলিযুগ ধর্ম হরিনাম গ্রহণ করতে হবে, ভগবানের প্রতি এইটুকু বিশ্বাস, এইটুকু কৃপা ভিক্ষা প্রণত ভাব যদি আমরা এরকম করি, শরণাগত হই, তাহলেই হবে। আর কৃষ্ণকে পেতে চাইলে কি হয়, কৃষ্ণ কৃপা করে সাধুর কাছে পাঠিয়ে দেন, গুরুর কাছে পাঠিয়ে দেন। যেমন ধ্রুবের হয়েছিল, নারদমুনির সান্নিধ্য পেয়েছিলেন, ঠিক সেরকম ভগবানকে ধরুন, ভগবানকে ধরলেই গুরুকে পাবেন। কিন্তু গুরু পাওয়ার পরে ভগবানকে ডাকতে হবে আরতিপূর্ণভাবে, আকুলভাবে, ধ্রুব যেমন করেছিলেন। কিন্তু সেই রকম যদি আমরা অতটা ডাকতেও নাও পারি, সর্বেন্দ্রিয় যদি আমাদের কৃষ্ণ সেবা নাও হয়, আমরা যদি সামান্য কিছু দিয়েও গোবিন্দের সেবা করি, তাহলেও আমাদের মঙ্গল হবে। সদ্গুরু চরণাশ্রয়পূর্বক ভগবানের প্রসন্নতার জন্য যারা হরিনাম জপ, সাধু সঙ্গ, হরি গুরু বৈষ্ণব সেবা, মন্ত্র জপ, হরিকথা শ্রবণ ও আলোচনা প্রভৃতি করছেন, অথচ তাদের হৃদয়ে যদি দুর্বলতাবশত কামনা বাসনা থাকে, তা হলেও সেই সকাম ভক্তগণ নিষ্কাম ভক্তের ন্যায় কৃষ্ণ কৃপায় অবশ্যই ভগবানকে লাভ করতে পারবে। চিন্তা করুন কত সুযোগ রয়েছে ভগবানের কৃপায়, কত সহজ সরল। দেখুন, আমরা হয়তো ভাবি যে তাই তো আমাদের কী হবে, আমাদের তো অনেক কামনা বাসনা আছে, আমরা রিপু জয় করতে পারছি না ইত্যাদি, এই সমস্তগুলো রয়েছে। কিন্তু তাতেও বলছেন, যদি আমরা চক্ষু, কর্ণ, নাসিকা ইন্দ্রিয় প্রভৃতি ইন্দ্রিয় সমূহকে ভগবানের সেবায় নিযুক্ত করি, তাহলে আমাদের কিন্তু দেহদান হয়ে যায়, ভগবানকে দেহদান করতে হবে, অর্থাৎ এগুলো ভগবানের প্রতি সেবাতে লাগাতে হবে। আরও সহজ করে বলছেন, সবগুলো যদি কেউ না পারে, সর্বেন্দ্রিয় কৃষ্ণানুশীলন, তাও এখানে আবার বলছেন যদি কেউ সর্বেন্দ্রিয় দ্বারা ভগবানের সেবা করতে নাও পারেন, কিন্তু তিনি যদি কেবলমাত্র জিহ্বার দ্বারা ভগবানের নাম কীর্তন করেন, দেখুন কেবলমাত্র ভগবানের জিহ্বার দ্বারা নাম কীর্তন করেন, আরও অপশন দিলেন, অথবা কর্ণ দ্বারা ভগবানের কথা শ্রবণ করেন, অথবা দিয়েছেন যদি নাম কীর্তনটা নাও হয়, অথবা কান দিয়েও যদি ভগবানের কথা শ্রবণ হয়, অথবা হস্ত দ্বারা ভগবানের পরিচর্যা করেন, মন্দির আদি তিনি মার্জন করছেন, ভগবানের শৃঙ্গার আদি করছেন, পরিচর্যা বিবিধ সেবা রয়েছে, পুষ্পচয়ন আদি করছেন, যে কোনো সেবা যদি হাত দিয়েও হয়, তা হলেও দয়াময় ভগবান তাকে নিজেকে দিয়ে দেন। এই জন্য কেউ শ্রবণে, কেউ কীর্তনে, কেউ স্মরণে, কেউ অর্চনে, এইভাবে ভগবানের অনেক প্রকার ভক্তঙ্গের মধ্যে প্রধানা যে রয়েছে চৌষট্টি প্রকার ভক্তঙ্গের মধ্যে আরও প্রধান রয়েছে নববিধা ভক্তি, শ্রবণ, কীর্তন, স্মরণ, তার মধ্যে এই তিন হলো আরও আরও প্রধান, এবং তার মধ্যে আরও প্রধান বলছেন কীর্তনকে। দেহের যে কোনো ইন্দ্রিয় দ্বারা ভগবানের সেবা করলেও ভগবত কৃপায় ভগবানকে পাওয়া যায়। সুতরাং এমন কি আছে যে এইরূপ অল্পমাত্র সেবা করে ভগবানকে পাবার জন্য তৎপর না হয়? দেখুন, কেন শুধু শুধু আপনি ভাববেন যে ভগবত প্রাপ্তিটা জটিল? কোথায় বলা হয়েছে জটিল? কোথায় বলা হয়েছে যে কামী লোকরা পাবে না? কোথায় বলা হয়েছে পাপী লোকরা পাবে না? আপনি, আমি, আমরা সব প্রত্যেকেই যেহেতু ভগবানের সন্তান, তাই ভগবানের কাছে ফিরে যাওয়ার, ভগবানকে প্রাপ্ত হওয়ার আমাদের অধিকার রয়েছে, যোগ্যতাও রয়েছে ভগবানের সন্তান সূত্রে। শুধু আমরা ভগবানকে ভুলে গেছি, তার জন্যই আমাদেরকে এত দুঃখ কষ্ট পেতে হচ্ছে। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। আমরা ভুলে গেছি। তাহলে আমাদের উপায় তাতেই কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। যদি আমরা আমরা কৃষ্ণদাস এটি জেনে যদি কৃষ্ণের সেবা করি, তাতে কৃষ্ণ ভজে, কৃষ্ণ ভজনা করি, করে গুরুর সেবন, গুরু সেবা করি বা গুরুবানুগত্য যদি আমরা অনুশীলন থাকি, তাহলে আর আমাদের চিন্তা কিছু নেই, মায়াজাল আপনা আপনি চলে যাবে। তাই এখানে বলছেন যে সাধুসঙ্গ, হরিগুরু বৈষ্ণব সেবা, মন্ত্রজপ, হরিকথা শ্রবণ ও আলোচনা প্রভৃতি করছেন, অথচ তাদের হৃদয়ে যদি দুর্বলতা অবস্থা কামনা বাসনা থেকেও থাকে, তাহলেও সেই সকাম ভক্তগণ নিষ্কাম ভক্তের ন্যায় কৃষ্ণ কৃপায় অবশ্যই ভগবানকে লাভ করতে পারবে। সকাম যারা, যাদের সেই ধরনের ইন্দ্রিয়কে যারা নিয়মিত করতে পারেননি, যাদের সেই সংযম প্রভৃতি আসেনি, কিন্তু তথাপিও হতাশ হওয়ার কিছু নেই। না, উচ্ছৃঙ্খল জীবনযাপনের কথা বলছেন না, কিন্তু যাদের দুর্বলতা রয়েছে, যারা পারেননি এখনও, তারাও যদি কৃষ্ণকে ধরে থাকেন এবং যদি ভক্তি যোগ তারা অবলম্বন করেন, তীব্রভাবে যদি ভজনা করেন, ভগবানের নাম গ্রহণ অথবা ভগবানের কথা শ্রবণ বা কীর্তন, বা শ্রীহস্ত দিয়ে সেবা, কোনো না কোনো সেবার মধ্যে যদি যুক্ত হন ঐকান্তিকভাবে, একটু গভীর আগ্রহ আর্তি সহকারে, তাহলেই তার চিন্তা নেই। ভগবান সে যত নীচ হোক, অযোগ্য হোক, পাপি তাপি হোক, আরও কিছু হোক, বিভিন্নভাবে তার অভিলাষ, দুর্বাসনা, কামনা বাসনা যাই থাক না কেন, ভগবান বলছেন ঠিক আছে, সে অজ্ঞ, সে জানে না, তাই সে অজ্ঞ, সে বিষয় চাহে, কিন্তু আমি তো বিজ্ঞ, আমি তার বিষয় কেন দেব? স্বচরণামৃত দিয়া তারে বিষয় ভোলাইব। অর্থাৎ ভগবান বলছেন আমি তো বড়, সে তো বাচ্চা, শিশু, তাই সে যদি আমার চরণে প্রণত হয়, আমাকে যদি চায়, বাকিটা দায়িত্ব হলো আমার তৈরি করে নেওয়ার। এই জন্য বলছেন কামনা নিয়েও যদি ভজন করছে তো করুক, তাতেও কিছু হয় আসে যায় না, কোনো অসুবিধা নেই, তাও সে আমাকে পাবে। ভগবান শ্রী গৌরাঙ্গদেব বলেছেন কাম লাগি কৃষ্ণে ভজে, পাই কৃষ্ণ রসে, কাম ছাড়ি দাস হইতে হয় অভিলাষী। উদার মহতি যার সর্বোত্তমা বুদ্ধি, নানা কামে ভজে তবু পায় ভক্তি সিদ্ধি। ভক্তি প্রভাব যেই কাম ছাড়াইয়া কৃষ্ণপদে ভক্তি করায় গুণে আকর্ষে আকর্ষিয়া। ভক্তির একটা প্রভাব, যে অন্য যে স্বভাবগুলো আছে, বদ অভ্যাস যা আছে, যা কিছু অটোমেটিক সব ছাড়াবেন এবং তার প্রভাবে তার গুণে কৃষ্ণ পাদপদ্মে আকর্ষণ করে নিয়ে আসবেন এবং অন্যগুলো সরিয়ে দেবেন। তাই কোনো না কোনোভাবে যুক্ত থাকুন। পুরোটা যদি নাও হচ্ছে, নাও পারছি আমরা, সর্বেন্দ্রিয়তে যদি নাও গোবিন্দের ভজনা না হয়, না সেবা যদি হয়, কিন্তু কোনো না কোনো আমরা প্রভুর সেবাতে যদি ইন্দ্রিয়গুলো লাগাতে পারি, যদি নিযুক্ত হতে পারি কোনো না কোনোভাবে, যদি আমরা শ্রবণ করি হরিকথা, অথবা যদি আমরা কীর্তন করি হরিনাম বা প্রভুর কথা, বা প্রভুর সেবাতে যদি যুক্ত হই, হস্ত দিয়ে মন্দির আদি মার্জন, পুষ্পচয়ন আদি, বা মন্দির আমরা পরিক্রমা করছি, তাহলে পা সার্থক হয়ে যাচ্ছে। আর একটু সেবা করলে সেগুলো মনের মধ্যে চিন্তা আসবে, স্মরণ যদি হচ্ছে তাহলে সার্থক। এইভাবে কোনো না কোনোভাবে যদি প্রভুর সঙ্গে যুক্ত হয়, প্রভু বলছেন বিন্দু দিলে সিন্ধু, আমার জন্য একটু করলে আমি তার জন্য অনেক করব। বসুদেবকে বললেন তুমি একটু এগিয়ে দেখো না। বসুদেব শৃঙ্খলাবদ্ধ ছিলেন কংস কারাগারে। ভগবান বলে দিলেন আমাকে গোকুল মহাবনে রেখে আসতে হবে, নন্দভবনে। তো বসুদেব চিন্তা করছেন আমি কোথায় কিভাবে যাবো, আমি তো শৃঙ্খলাবদ্ধ রয়েছে, পায়ে শেকল, দরজায় শেকল। ভগবান বলছেন তুমি পাটা বাড়াও, এগিয়ে দেখো, তারপরে তো আমি আছি, তোমার কাজটা তুমি করো। ব্যাস। অর্থাৎ আমরা এর দ্বারাও শিক্ষা নেব। আমরা প্রথমেই ভেবে নেব না যে এটা হবে কিনা, সম্ভব কিনা, পারবো কিনা। আমাদেরকে আশা করতে হবে, চেষ্টা করতে হবে। আশা মাত্র জীব করে, তব ইচ্ছায় ফলে। জীব আশা করবে, প্রচেষ্টা করবে, প্রয়াস করবে, ভগবান জুগিয়ে দেবেন। দ্রৌপদীকে যেমন বস্ত্রদান জুগিয়ে দিচ্ছিলেন, ভগবান জুগিয়ে দেবেন। ভগবান তো জগৎ পিতা, আমার পিতা, আপনার পিতা, সমগ্র জগতের পিতা। কৃষ্ণ সবার পিতা, জগতের পিতা কৃষ্ণ। যে না ভজে পাপ, পিতৃদ্রোহী পাতকের জন্ম জন্ম তাপ। আমার পিতা, তোমার পিতা, সবার পিতা কৃষ্ণ। একটা কুকুর, বিড়াল, ছাগল, গরু, গাধা, যা কিছু আছে সবারই পিতা হচ্ছেন জগদীশ্বর কৃষ্ণ। যে তাকে স্মরণ করে, যে তার শরণাগত হয়, তার জীবন ধন্য হয়ে যায়।
আমরা দুর্বলতাবশত শুদ্ধভাবে সর্বক্ষণ কৃষ্ণ ভজন করতে না পারলেও কৃষ্ণের অত্যদ্ভুত কৃপা প্রভাবে আমাদের কৃষ্ণ দর্শন অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ নেই। এত বড় কথা দেখুন আমরা ভুলে যাই, ভোলার কোনো প্রয়োজন নেই। বলছে আমাদের দুর্বলতাবশত, আমরা দুর্বলতাবশত শুদ্ধভাবে ও সর্বক্ষণ কৃষ্ণ ভজন করতে না পারলে, শুদ্ধভাবে আমাদের হয় না, সর্বক্ষণ আমরা পারি না, তাও কৃষ্ণের অত্যদ্ভুত কৃপা প্রভাবে আমাদের কৃষ্ণ দর্শন অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ নেই। শাস্ত্রের এই উপদেশ, শিক্ষা, মহাপুরুষের বাণী এই রয়েছে। আমরা হতাশ কেন হব? আমরা দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাব। আর কারি করি ভয়, পেয়েছি গুরুর অভয়, এগুলো সব গুরুবাণী, ভগবত বাণী, শাস্ত্রবাণী। আর কারি করি ভয়, পেয়েছি গুরুর অভয়, জয় গুরু বলে হরে রাখবো। আমার গুরুপাদ পদ্মে শ্রদ্ধা রাখবো, আমি গুরুর পদধূলি, আমি গুরু বৈষ্ণবের দাসানুদাস হয়ে ভগবত সেবা অভিলাষী হব। আমার আর চিন্তার কিছু নেই। যেইভাবে ভক্তিপথে চলে হরিগুরু বৈষ্ণব তার সহায় থাকেন এবং গুরু বৈষ্ণব ভগবানের কৃপায় তার সমস্ত কাজই সুসম্পন্ন হয়ে যায়। কৃষ্ণ ভজনে হতাশার কোনো কথা নেই। সবল, দুর্বল, সকাম, নিষ্কাম, বিদ্বান, মূর্খ, আসক্ত, অনাসক্ত, ব্রাহ্মণ, শূদ্র সকলের পক্ষেই এই কথা। শুধু ব্রাহ্মণ পাবে, মন্দিরে ঢুকতে পারছে বলে ব্রাহ্মণই শুদ্ধ বা প্রিয় না, মন্দিরে ঢোকার একটা হয়তো রীতিনীতি নিয়ম আদি রয়েছে, সেক্ষেত্রে আলাদা, কিন্তু তাই বলে এটার উপরেই bhagabat prapti ডিপেন্ড করছে এরকম কিছু নয়। bhagabat prapti শূদ্রাদি যে কেউ যা যে চাইবে, যে যেখানে যেভাবে আছে সেই ক্ষেত্রে তারই হয়ে যেতে পারে বা হবে, যেহেতু সবাই ভগবানের সন্তান। শুধু ভগবানকে চাইতে হবে, শুধু ভগবান যে আমার হৃদয়ে আছেন এবং সর্বত্র আছেন, সর্বত্র রয়েছেন, সবার পিতা তিনি, এই সাধারণ বোধ বিশ্বাস নিয়ে বা সাধু সঙ্গ করতে করতে সাধুতে শ্রদ্ধা রেখে গুরুবাণী গুরুপাদ যে মন্ত্রাদি দিচ্ছেন সেই মন্ত্রাদি একটু যত্ন সহকারে পালন করলেই খুব সহজেই কিন্তু ভগবানের কৃপা ছাড়া এমনকি দর্শনও লাভ করা যায়। যিনি ভজনে যত তৎপর যত্নবান হবেন তিনি তত সুখে কৃষ্ণ ভজন করতে পারবেন। তবে ডিফারেন্সটা কি, বৈশিষ্ট্যটা কি রয়েছে না সবাইকে একই না? এরপরে ভজনে যার যত যত্ন বা আরতি রয়েছে, তৎপরতা রয়েছে, দৃষ্টি রয়েছে, তার তত রেজাল্ট ভালো হবে বা তিনি তত শীঘ্র লাভ করতে পারবেন। এখানে তাই বলছেন, তত সুখে কৃষ্ণ ভজন করতে পারবেন। নাহলে সুখে সে পারবে না, বাধা আসবে, বাধা করে বাধা এসেও ভজন হবে, কিন্তু বাধা আসবে, তাহলে সে বাধা আসলে তখন একটু কষ্ট। কিন্তু যদি আরতি যত্ন সহকারে করে তাহলে সুখে ভজনটা হয়ে যাবে। ভজন ছাড়া চলবে না। আছে না, যা করো গৌরাঙ্গ হরি তোমায় আমি ছাড়ছি না। তাই মহাপ্রভুকে গুরু গৌরাঙ্গ আমরা যেন কখনোই না ভুলে যাই, না ছেড়ে ফেলি।
শীঘ্রই সিদ্ধিলাভ করতে পারবেন যিনি ভজনে যুক্ত থাকবেন, যিনি গুরু বৈষ্ণবের কৃপা প্রার্থনা হয়ে ভগবানের সেবায় একটুও যুক্ত থাকবেন, তিনি তো অবশ্যই ভগবানকে লাভ করবেনই। কিন্তু যিনি শ্রদ্ধা আরতি সহকারে একটু তীব্রভাবে, একটু গভীরভাবে, যত্ন সহকারে যিনি সময় দিয়ে আরতি সহকারে যিনি চাচ্ছেন, তার প্রাপ্তিটাও সেরকম বা শীঘ্র হবে। এই কথাই বলছেন। কৃষ্ণের অপার কৃপা বিষয়ে পুতনা, অজামিল, ধ্রুব, জনৈক ম্লেচ্ছ, ব্যাধ, গজরাজ, পিঙ্গলা বেশ্যা প্রভৃতি এরা প্রত্যক্ষ প্রমাণ। প্রত্যক্ষ প্রমাণ কারা রয়েছেন? দেখুন, পুতনা যে কৃষ্ণকে মারতে আসলো, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তাকেও তারও সদ্গতি দিয়েছিলেন, তাকে উদ্ধার করলেন, তাকে ধাত্রচিত গতি দিলেন। অজামিলকেও অত বড় পাপী, তাকেও উদ্ধার করে দিলেন ভগবান, কৃপা করলেন। ধ্রুব কামনা বাসনা নিয়ে গিয়েছিল, কামনা বাসনা অভিলাষে ভজনা শুরু করেছিল, তাকেও ভগবান দর্শন দিলেন। কোনো ম্লেচ্ছের কথা বলা হয়েছে, ব্যাধ তাকে উদ্ধার করলেন, গজরাজ তাকেও কিভাবে কুমিরের কাছ থেকে সেখান থেকে উদ্ধার করলেন। এবং পিঙ্গলা বেশ্যার কথা বলা হয়েছে যে অসতী বলে সেই যে পড়ে থাকবে তাও নয়, সে ভগবানের চরণে শরণ নিলে সেও উদ্ধার পেয়ে যাবে। প্রকাণ্ড অগ্নিপিণ্ডের নিকট যেমন ভিজা কাষ্ঠ বা শুষ্ক কাষ্ঠ, কঠিন বা কোমল বস্তু, লৌহ বা তুল তুলা, পাষাণ বা বস্ত্রের কোনো বিচার নেই, তা যেমন সকলকেই আত্মসাৎ করে থাকে, মহাশক্তিশালী কৃষ্ণের অপার করুণার প্রভাবও তদ্রূপ জানতে হবে। তাই বলি, হে আমার বন্ধুবর্গ, যে উদ্দেশ্যেই হোক আপনারা কৃষ্ণ ভজনে নিযুক্ত হন। এটি আমার কাতর নিবেদন ও প্রার্থনা। সাধুগুরু এইভাবে বলছেন, কত সহজ সরল। তাই আপনারা প্রত্যেকেই কৃষ্ণ ভজনায় নিয়োজিত হন। সম্পূর্ণ হচ্ছে না, গৃহে রয়েছেন, সংসারের মধ্যে রয়েছেন, সারাদিন ডাকার সময় পান না, সুযোগ হয় না, শুনলেন তো সব কথা, একটুও করুন। প্রত্যুষে শয্যা ত্যাগের পর একটু স্নানাদি শুচি শুদ্ধ যার যেরকমভাবে বা বস্ত্র পরিবর্তন করে গঙ্গা জল নিয়েও এইভাবে ভগবানকে একটা ধূপ দীপ দান করুন। যারা স্নান করতে সমর্থ তারা স্নান সেরে প্রভুকে প্রণাম করেন ইত্যাদি। দিনের শেষে একবার যার পক্ষে যতটুকু সম্ভব, বেশি করতে পারলে তার পক্ষে সেটা ততই শীঘ্র মানে কার্য সমাধান ভালো, না পারলেও ভগবানকে ডাকুন। এবং কলিকালের ধর্মটা হচ্ছে যুগধর্ম হচ্ছে হরিনাম। কোনো মন্ত্র জানার দরকার নেই, একমাত্র হরিনাম দিয়ে ধূপ দিন, দুটো পুষ্প দিন, যা কিছু জল তুলসী দিচ্ছেন হরিনাম দিয়ে দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটিকে মহামন্ত্র বলা হয়। এর চেয়ে আর বড় মন্ত্র হতে পারে না। তাই এই মন্ত্র দিয়ে আপনার সব কার্য সমাধা হয়ে যাবে এবং সম্পূর্ণ সেবাটিও সুষ্ঠু হবে। তাই আজকের মতো এখানে আমি বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলেই, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্মকি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।